iPhone seventeen Pro Max, the groundbreaking iPhone Air, a completely new member to the iPhone family, and the amazing iPhone seventeen.
আরে ভাই, দাঁড়ান দাঁড়ান, আপনি কি এমন একটা ফোন খুঁজছেন যেটা শুধু দেখতে সুন্দর নয়, বরং একেবারে ট্যাঙ্কের মতো মজবুত?
With
তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে কথা বলবো সেই ডিভাইসটা নিয়ে যার বিল্ড কোয়ালিটি নিয়ে টেক দুনিয়া এখন উত্তাল। জানেন, এই ডিভাইসটা সাতানব্বই কেজি ওজন তোলার পরেও সহজে বেঁকে যায় না। ভাবা যায়? এই অবিশ্বাস্য টেকসই হওয়ার আসল কারণটা হলো এর বডিতে ব্যবহার করা হয়েছে টাইটানিয়াম। এই মেটালটা হালকা, কিন্তু স্টিলের চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী। এর ফলে ফোনটা হাতে নিলে প্রিমিয়াম ফিল দেবে, কিন্তু ওজন হবে অনেক কম। এই টাইটেনিয়াম ফ্রেমই ফোনটাকে করে তুলেছে আলটিমেট সার্ভাইভার। কিন্তু এটা শুধু টেকসই নয় বস, এর ভেতরের ফিচারগুলোও কিন্তু মাথা নষ্ট। এতে দেওয়া হয়েছে নতুন জেনারেশনের মেগা রেজলিউশন ডিসপ্লে, তার সাথে আছে একশো কুড়ি হার্জ অ্যাডাপটিভ রিফ্রেশ রেট, যার ফলে চোখের পলকে সবকিছু এত স্মুথ চলবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। আর ডিসপ্লেকে সুরক্ষিত রাখার জন্য এর উপর আছে এক বিশেষ আনব্রেকেবল সেরামিক শিল্ড। আর পারফরম্যান্স, এতে থাকা নতুন চিপসেট গেমারদের জন্য পারফরম্যান্সের নতুন বেঞ্চমার্ক সেট করেছে। আর সবচেয়ে স্মার্ট ফিচার হলো, এর টাইটানিয়াম বডি কিন্তু শুধুমাত্র মজবুত নয়, এটি হিট ডিসিপেশনেও দারুণ কাজ করে। লম্বা সময় গেম খেললে ফোনটা সহজে গরম হবে না। এবার আসি ক্যামেরায়। সবাই বলছে এতে নাকি নতুন ডিপ ফিউশন সেন্সর টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যার ফলে রাতের অন্ধকারে তোলা ছবিগুলো দিনের আলোর মতোই।